এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Thank you.
শালা সকালবেলা মোষগুলো ছেড়ে দিলাম, কোথায় গেল বললেন, এখনো আসলো নি। দেখি ওই জঙ্গলে মনে হয় আছে, যাই দেখি। শালা পাঁচটা বাজে গেল, এখনো আসলো নি। দেখি আবার ওই জঙ্গলে কোথায় আছে দেখি আবার।
ওই কুড়া কালাইছে না না, ওর পোঁদে একটু কাঠে দিতে হবে।
শালা সকাল থেকে মোষটা ছেড়ে দিলাম, এখনো দেখা পাচ্ছি না, এখনো আসলো নি, জঙ্গলেও নি।
ও কাকু কাকু ও কাকু কি খুঁজছো কাকু? ও কাকু কি খুঁজছো?
কি হয় রে মা, মোষটা হেরে গেছে মা, গামা আছে মা, জানিস মা, বেশি গাঁ জ্বালাচ্ছি মা।
দাঁড়া রাখাল চলে, তোর গাঁট জ্বালাচ্ছি, তোর গাঁটটা আরো জ্বালাতে হবে। ও কাকু,
কাকু বলছি বল, কাকুর মধ্যে খুব গা মার কি আসছে বল।
এই যে রাখাল চোদা, মোষ আছে।
তবে রে বোকা চোদা, কুকু বল না।
এ ভাই কি করছিস ভাই?
এই আর কি করবো, ফোন ঘাঁটতিস। কোথায় আছিস?
এই সামনের দিকে যাচ্ছিলাম।
এই বস, একটু ফোন ফোন ঘাঁটি বস, অনেকদিন পর দেখা। কি খাই বাড়ি খবর জানিস?
কি ঘাঁটছিস?
এই ফোন ঘাঁটতি আর কি করবো, এই ফোন দেখবি?
এ ফিরে পায় না, পায় না আজকে।
মানে এটা আমার অভ্যেস। না
এটা তোর অভ্যেস, আমার অভ্যেসটা দেখাচ্ছি তোমার।
কি করতি রে? এই কি হলো?
এটা আমার অভ্যেস।
কি তোর অভ্যেস? এই প্যান প্যান ধুলো লেগে গেছে, তোর অভ্যেস? গায়ে পাশে দিচ্ছি
এটা যদি তোর অভ্যেস হতে পারে, এটা আমার অভ্যেস হতে পারে না কেন?
ফের আবার মারা। তো আমরা অভ্যেস, আমার অভ্যেসটা কি করবো? অভ্যেস
ও আমার অভ্যেস। ওইসব বাদ দে, ওইসব বাদ দে, তুই এখন কি করছিস তাই বল।
ফোন, হ্যাঁ বল কি করছি মানে? এই ফোন ঘাটতিস, কি করবো?
কাজ ফাজ করি না?
কাজ কাজ বালে কাজ কাজ কই, কাজ দি ঘুরতিস, কাজ কই?
কদিন তো ঘুরছি।
ছোটবেলাতে ঘুরে আসছিস, তাহলে এখন ঘুরতিস, কি করবো? কাজ নি, এক মাস হচ্ছে কাজ নি, কি করবো? ঘুরতিস, ফোন ঘাটতিস।
তোর মোবাইলটা কত, ক টাকা দাম? হ্যাঁ,
মোবাইলটা ওই কুড়ি কুড়ি হাজার টাকা দাম, বিশ।
কুড়ি হাজার টাকা?
এই জুতো পরতিস কেন?
তুই কি মোবাইলের পেছন দিয়ে ইনকাম করতে চাস?
হ্যাঁ চাই তো, বল, বুঝবো ইনকাম করতে পারবো?
হ্যাঁ, মোবাইলের পেছন দিয়ে বসে বসে ইনকাম করতে পারবি?
হ্যাঁ হবে, ইনকাম করতে তো চাই।
ইনকাম করতে চাস কি? মোবাইলটা বেচে দে।
চল সর, হুনো মুখো কোথায় আবার ফ্রি ফায়ার গেম আছে, এটা হুনো মুখো, এই হুনো মুখো।
ও
No, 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 no.
ছাগলটা খেয়ে রে, খুব পেয়ে গেছ তো। দেখিস তো খেয়ে নে। দেবো না কি রে?
দিবি টাকা দিবি? দে, বিড়ি কিনে খাবো।
বলি বল দে মানে।
কি বলবি? নানু বল।
নানু মানে নানির বাতাস তবে রে।
No, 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 no.